সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি লাইভে। চলুন আমরা আলোচনা করি, ইসরায়েল কি চাইলেই সরাসরি ইরানের ভেতরে হামলা চালাতে পারবে? ইরান যেমন একটি হামলা চালালো ইসরায়েলের ভেতরে, এমন একটি হামলা প্রতিশোধের অংশ হিসেবে চাইলেই কি ইসরায়েলের পক্ষে সম্ভব কি না? আলোচনায় আপনাদের সঙ্গে আছি আমি আনোয়ার সাদী। প্রথমে বলে নিই যে ইরান যে হামলা করলো, এই হামলার পরে ইসরায়েল বলেছে যে তারা একটা সিগনিফিক্যান্ট, মানে দৃশ্যমান হয়, তাৎপর্যপূর্ণ একটা জবাব ইরানকে দেবে। সর্বশেষ যেই জায়গাতে এসে ইসরায়েল থেমেছে সেই জায়গাটি হলো যে ইসরায়েল জবাব দেবে, তবে সেটি দেবে তাদের সময়ে, মানে তাদের সুবিধা মতো সময়ে এবং তাদের ম্যানার, অর্থাৎ তাদের উপায়ে। অর্থাৎ ইসরায়েল যে উপায়টিকে যথোপযুক্ত মনে করে এবং যে সময়টিকে যথোপযুক্ত মনে করে, সেই সময়ে সেই উপায়ে তারা ইরানের এই হামলার একটা প্রতিশোধ নেবে। তাহলে এখন প্রশ্ন ওঠে যে ইসরায়েল কি উপায়ে হামলা করতে পারে? একটা উপায় হতে পারে যে ইরানের মতো ঘোষণা দিয়ে ইরানের ভূখণ্ডে হামলা করা, সেটি কি সম্ভব? সে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। অবস্থা দৃষ্টিতে এটি মনে হচ্ছে যে ইসরায়েলের পক্ষে এরকম সরাসরি একটি হামলা করা এই মুহূর্তে সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ হলো যে যখন ইরান যখন drone, ballistic missile, cruise missile এগুলো যে রাতে ছুড়েছিল, তখন দফায় দফায় ইসরায়েলের ভেতরে তাদের যে যুদ্ধ মন্ত্রিসভা রয়েছে তারা বৈঠক করেছে এবং সেখানে কেউ কেউ সেখানে প্রস্তাব উত্থাপন করেছে যে তখনই, মানে ওই আক্রমণের সময়ই ইরানে একটা পাল্টা আক্রমণ করার জন্য ইসরায়েলের হলো যথোপযুক্ত সময়। অর্থাৎ তখন ইসরায়েলের কেউ কেউ চেয়েছে যে ইরান যে আক্রমণ করেছে, ড্রোন বা মিসাইল ছুড়েছে, তারাও সঙ্গে সঙ্গে ইরানের দিকে একটি আক্রমণ ছুড়ে দিক। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনইয়ামিন নেতানিয়াহু তিনি বলেছেন যে না, এই আক্রমণ করা যাবে না, এবং তিনি ফোন করেছেন জো বাইডেনকে, এবং জো বাইডেনও সেই আক্রমণের পক্ষে সায় দেয়নি এবং নেতানিয়াহুর এই কথার পরে তারা সেই আক্রমণ থেকে চলে আসছে। যারা এই আক্রমণের পক্ষে ছিল ইরানের, তাদের যুক্তি ছিল যে পরে যখন হামলা হামলা করতে গেলে বিশ্বের নেতাদেরকে এটি জাস্টিফাই করা যাবে না, এটি বোঝানো যাবে না, হামলার যৌক্তিকতা প্রমাণ করা যাবে না। এই জায়গা থেকে একটি বিষয় আমাদের বোঝার আছে, সেটি হলো যে হামলা চাইলে কেউ করে ফেলতে পারে না, হামলাটাকে জাস্টিফাই করতে হয়, হামলাটাকে ন্যায়সঙ্গত করতে হয়, অর্থাৎ আন্তর্জাতিক আইনের আওতায় এটিকে যুক্তিসঙ্গত মনে করতে হয়। যদি না হয় তাহলে পুরো বিশ্ব চলে যায় এবং তার বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ আসে, ইত্যাদি ইত্যাদি নানান কিছু বিশ্বের একটা ব্যবস্থা রয়েছে।
কিন্তু নেতানিয়াহু বলেছেন যে না, এখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতির বিষয়টি না দেখেই ইরানকে হামলা করা কোনোভাবেই ন্যায় বা যুক্তিসঙ্গত হবে না। এবার ইরান যে হামলা করলো, হামলার পরে ইরান এবং তার বিশ্লেষকরা স্পষ্ট করে বলে দিয়েছে যে তারা আসলে বিশ্বকে দেখাতে চেয়েছিল যে তাদের কনসুলেটে এপ্রিলের এক তারিখে যেই হামলা করেছে, কনসুলেটটি সিরিয়ার দামেস্কে, সেখানে এয়ার স্ট্রাইক করেছে বলে ইসরায়েল এয়ার স্ট্রাইক করেছে বলে দাবি ইরান। এবং এই যে এই দাবিটির পেছনে তাদেরকে যে হামলা করা হলো, ইরান যে আক্রান্ত হলো, এই আক্রান্ত হলে ইরান একটা সমুচিত জবাব দিতে পারে সেই সামর্থ্য রাখে এবং ইরান আইনের ভেতরে থেকে এই জবাব দিতে চায়, এমন একটি বিষয় বিশ্বকে দেখাতে চেয়েছিল বলে ইরানের বিশ্লেষণরা বিশ্লেষকরা বলছেন। আচ্ছা, আক্রমণের পরপরই তারা জাতিসংঘে তাদের যে কর্মকর্তা রয়েছে তারা বলেছেন যে ইউএন চার্টার মেনে জাতিসংঘের আর্টিকেল ফিফটি ওয়ান অনুযায়ী আত্মরক্ষার অধিকার নিশ্চিত করার জন্য তারা এই হামলা করেছে হামলা করেছে ইসরায়েলে, অর্থাৎ তারা একটি আইনি লিগ্যাল ফ্রেম আগে উত্থাপন করেছে। এবার চলুন দেখি যে ইরান যে আক্রমণ করেছে, ইরানের আক্রমণের ধারা এবং আক্রমণের গতি প্রকৃতি সেটা একটা বিশ্লেষণ করি, ওখান থেকে বেশ কিছু বার্তা আছে। ইরানকে চেয়েছে যে একটা যুদ্ধ লেগে যাক বা ইসরায়েলকে ধ্বংস চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার মতো একটা আক্রমণ কি ইরান পরিচালনা করেছে? ইরানের এই যে আক্রমণ, সেখানে তিনশোর বেশি, কেউ কেউ বলছেন যে তিনশো পঞ্চাশটি ড্রোন প্লাস ব্যালিস্টিক মিস ক্ষেপণাস্ত্র প্লাস ক্রুজ মিসাইল, এই ছিল তাদের মোটামুটিভাবে আক্রমণ করার মানে ফ্লাইং অবজেক্টগুলো। এবং এখন বলা হচ্ছে যে শুধু ইরান থেকে নয়, ইরাক, ইয়েমেন এবং এরকম আরও দু একটি জায়গা থেকে এই ফ্লাইং অবজেক্টগুলোকে উড়ানো হয়েছে, অর্থাৎ ইসরায়েলের দিকে ছুড়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন গণমাধ্যমে এইসব বিষয়গুলো বলছে। এক তারিখে এয়ার স্ট্রাইক করেছে ইসরায়েল, যেটি ইসরায়েল যদিও এই এয়ার স্ট্রাইকের দায় এখনো স্বীকার করেনি বা স্বীকার করছে না, কিন্তু অবস্থার দৃষ্টিতে সবকিছু বিচার বিশ্লেষণ করে এটি স্পষ্ট হয় যে হ্যাঁ, এই হামলাটির পিছনে ইসরায়েল আছে, এটি সবাই মনে করে। এবং এক তারিখের পরে অনেক সময় নিয়েছে ইরান। ইরান ঘোষণা দিয়েছে যে হ্যাঁ, তারা আক্রমণ করবে, ইসরায়েলকে একটা সমুচিত জবাব দিবে এবং তারা একটা কর্মপরিকল্পনা ঠিক করেছে, তাদের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা রয়েছে তার কাছ থেকে অনুমোদন নিয়েছে এবং এটার একটা পরিকল্পনা করেছে, তারা ডিজাইন করেছে কতটা ড্রোন হতে হবে, কোন জায়গা থেকে উড়বে, এগুলোর জন্য একটা সময়ের ব্যাপার রয়েছে। এবং বাহাত্তর ঘন্টা আগে ইরান তাদের যারা অ্যালাই রয়েছে, অর্থাৎ তাদের যারা বন্ধু রয়েছে, সামরিক সহযোগী রয়েছে, তাদের সবাইকে জানিয়েছে যে একটা হামলা করতে চায়। এমনকি ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদেরকে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে বাহাত্তর ঘন্টা আগে ইরানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত বা মার্কিন অ্যাম্বাসেডরদেরকেও জানানো হয়েছে যে তারা একটা সীমিত আকারের আক্রমণ করবে, অর্থাৎ লিমিটেড এই শব্দটি তারা ব্যবহার করেছে এবং যুক্তরাষ্ট্র এই বিষয়টি জানত। এই আক্রমণ ঠেকিয়ে দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণের সময় যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের হাতে ছিল। কিভাবে? এই যেমন ধরুন উইকেন্ডে, সপ্তাহ শেষে বারাক ওবামা নিজের অঙ্গরাজ্যে চলে গিয়েছিলেন, ওখানে তিনি একটু অবকাশ যাপন করতে গিয়েছিলেন।
তিনি এই খোঁজ খবর পেয়ে সিকিউরিটি কাউন্সিলের সঙ্গে বৈঠক করার জন্য ফিরে আসার মতো হাতে যথেষ্ট সময় পেয়েছেন। এবং ইরানের কাছে তো সুপারসনিক বা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিশ্চয়ই রয়েছে। আপনারা জানেন সুপারসনিক ক্ষেপণাস্ত্র হলো যে শব্দের গতিতে যে ক্ষেপণাস্ত্র চলতে পারে, আর হাইপারসনিক হলো যে শব্দের চেয়েও শব্দের চেয়েও দ্রুত দ্রুত গতিতে যেসব মিসাইল অ্যাটাক করতে পারে। এই আক্রমণে ইরান যদি চাইতো তাহলে নিশ্চয়ই হাইপারসনিক বা সুপারসনিক মিসাইল ক্ষেপণাস্ত্র তারা ব্যবহার করতে পারতো, তারা সেটি ব্যবহার করেনি। ইরান ব্যবহার করেছে কি? ইরান ব্যবহার করেছে ড্রোন। ড্রোন হলো একটা স্লো একটা স্লো একটা ফ্লাইং অবজেক্ট যেটি আস্তে আস্তে চলে, এবং ইসরায়েলের রাডারে তারা দুই ঘন্টা ধরে এই ড্রোনের আসা যাওয়া কার্যক্রমগুলোকে পর্যবেক্ষণ করতে পেরেছে। তার মানে এইসব জায়গাগুলো থেকে স্পষ্ট যে ইরান যে দাবি করছে যে বিশ্বকে তারা একটা মেসেজ দিতে চেয়েছে, একটা বার্তা দিতে চেয়েছে, সত্যিকার অর্থেই ওখানে যুদ্ধ লাগিয়ে দিতে চায়নি, এই বিষয়টি তাদের বক্তব্য থেকে প্রমাণিত হয়। এবং যেসব ক্ষয়ক্ষতি হয়েছে সেখানে ক্ষয়ক্ষতি হয়েছে খুবই ন্যূনতম, নিরানব্বই শতাংশ এই ফ্লাইং অবজেক্ট, ড্রোন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ মিসাইলকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জর্ডান এবং ইসরায়েল মিলে ইসরায়েলের আকাশসীমায় ঢোকার আগেই ওগুলোকে ফুটিয়ে ফেলেছে, মানে আকাশেই ওগুলোকে নষ্ট করে দিয়েছে। কিছু ড্রোন গিয়ে ইসরায়েলের একটা সামরিক ঘাঁটিতে আঘাত এনেছে এবং সেখানে কিছু ভবনের হালকা ক্ষতি হয়েছে, সাত বছরের একটি বেদুইন শিশু আহত হয়েছে। এই হলো তাদের ফিজিক্যাল ক্ষয়ক্ষতি। চোখে দেখা যায় না, কিন্তু সত্যিকার অর্থে ক্ষতি হয়েছে সে বিষয়গুলো অনেক। সেই বিষয়গুলো আমি অন্য একটি ভিডিওতে বিশ্লেষণ করেছি বা আপনাদের জন্য এগুলো আমি আবারও বলতে পারি, কিন্তু সেটা এখন আলোচনার বিষয় না। আলোচনার বিষয় হলো যে ইরান এমনভাবে হামলা করেছে যে হামলায় আরো বেশি ক্ষয়ক্ষতি সেখানে তৈরি হয়নি। তাহলে বেশি ক্ষয়ক্ষতি যদি তৈরি না হয় তাহলে ইসরায়েল কিসের উপর ভিত্তি করে একটা পাল্টা প্রতিশোধের আক্রমণ করবে বা সরাসরি হামলা করে ফেলবে, এটি কিন্তু একটি বড় প্রশ্ন আন্তর্জাতিক অঙ্গনে দেখা দিচ্ছে। সুতরাং ইসরায়েলের হাতে আসলে এখন সরাসরি হামলা করার জন্য যথেষ্ট পরিমাণে ফিজিক্যাল ড্যামেজ নেই। ওরা প্রথমে আক্রমণ করেছে, তারপরে তারা প্রতিশোধমূলক একটা আক্রমণের শিকার হয়েছে। এখন আবার এই প্রতিশোধ নিতে হলে ইসরায়েলের যে পরিমাণ ক্ষয়ক্ষতি দেখানো দরকার পড়বে আন্তর্জাতিক সম্প্রদায়কে, সেই পরিমাণ ক্ষয়ক্ষতি তাদের হাতে নাই। আচ্ছা, তাহলে ফিজিক্যাল ড্যামেজের বিষয়ে যদি আলাপ আলোচনা করা যায় তাহলে দেখা যাচ্ছে যে ইসরায়েল মনে করছে যে ইসরায়েল এই যুদ্ধে জয়লাভ করেছে। নেতানিয়াহু মনে করছেন যে তিনি এই যুদ্ধে জয়লাভ করেছেন, এবং শুধুমাত্র যে যুদ্ধে তার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, ইরানের আক্রমণকে সফলভাবে তারা ঠেকিয়ে দিতে পেরেছে, একটা যে উত্তেজনা তৈরি হয়েছিল ইরান আরো বেশি ক্ষতিকর কিছু করতে পারতো, সেটি না করে এই হামলার মধ্য দিয়ে যে ঘটনা পরিসমাপ্তি হচ্ছে, ইরান এখন জানাচ্ছে, ইরান বলছে যে তারা এই হামলাকে বাড়াতে চায় না, যা হয়ে গেছে হয়ে গেছে, তারা তাদের মিশন কমপ্লিট করেছে, ইরানের কর্মকর্তারা, সামরিক বেসামরিক কর্মকর্তারা স্যাটিসফাইড, তারা আর এটি নিয়ে সামনে যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে চায় না। এসব বিষয়ে ইরানের দিক থেকে একটা বার্তা দেওয়া হয়েছে যে ইরান এখন বলছে যে হ্যাঁ, এটি কমপ্লিট, এখন আর তারা এর চেয়ে বেশি কিছু করতে চায় না। সুতরাং এই জায়গাতে নেতানিয়াহু এক ধরনের বিজয়, তিনি তার দেশের জনগণের উদ্দেশ্যে বলছেন যে তিনি বিজয় পেয়েছেন, অর্থাৎ ইসরায়েল জয়লাভ করেছে, এটি নেতানিয়াহু মনে করছেন। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যে নেতানিয়াহু প্রমিস করেছিল যে হামাসকে নিশ্চিহ্ন করে দেবে, সেই প্রমিস তিনি রক্ষা করতে পারেননি তাই দেশ, তার দেশের জনগণের কাছ থেকে। হামাস ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু অক্ষত আছে, ভেঙে পড়েনি। এবং ইসরায়েলের যে জিম্মিরা আছে সেই জিম্মিদেরকে তিনি ছিনিয়ে আনবেন, সেই জিম্মিদেরকে তিনি ছিনিয়ে আনতে পারেননি। চৌত্রিশ জন জিম্মি বিশ্বাস করা হয় যে সেখানে মারা গেছে। এই যে সাতই অক্টোবরে যে হামলা হয়েছিল সেই হামলায় বারোশো লোক মারার, বারোশো লোককে হত্যা করার পাশাপাশি হামাস এই এক দুশো তিপ্পান্ন জনকে ধরে নিয়ে গিয়েছিল, তাদেরকে জিম্মি করে রেখেছে। নভেম্বরে তারা কিছু জিম্মিকে ছেড়ে দিয়েছিল, আরো একশো উনত্রিশ জন সেখানে আটক আছে বলে ধারণা করা হয়। কাজে নেতানিয়াহু এটির জন্য এবং একটি মানবিক বিপর্যয়, গাজাতে দুর্ভিক্ষ হতে পারে, ত্রাণকর্মীদের উপর হামলা, বাইডেনের সঙ্গে তার যে সম্পর্কের দূরত্ব তৈরি হচ্ছিল এবং বাইডেন প্রকাশ্যে ইন্টারভিউ দিয়ে বলেছে যে নেতানিয়াহু মধ্যপ্রাচ্য যেভাবে চালাচ্ছেন সেটি ঠিকভাবে চালাতে পারছেন না, এই যে দূরত্বের এই জায়গাটি সরে গিয়ে এখন বিশ্ব হেডলাইনে এইসব বিষয়গুলো নেই এবং এই আলোচনা কোথাও নেই, এই আলোচনা একদম সরে গেছে। ফলে নেতানিয়াহুর ব্যক্তিগতভাবে কিন্তু এখানে একটা বিজয় হয়েছে। জো বাইডেন বলছেন নেতানিয়াহুকে পশ্চিমা গণমাধ্যমের তথ্য অনুযায়ী যে ইসরায়েল হিসেবে তুমি জয়লাভ করেছো এবং এই বিজয় নিয়ে তুমি থাকো। এখন বাইডেন পাল্টা ইরানে আক্রমণের পক্ষে নয় এবং যুক্তরাষ্ট্র স্পষ্ট এটি বলে দিয়েছে যে ইসরায়েল যদি যুক্তরাষ্ট্রে আক্রমণ করে তাহলে সেই আক্রমণের সঙ্গে যুক্তরাষ্ট্র নেই। এবং এমনকি আরো একটি তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, এই তথ্যটি বিবিসিতে এসেছে যে এপ্রিলের এক তারিখে সিরিয়ার দামেস্কে যে এয়ার স্ট্রাইক করেছে ইসরায়েল, এবং এই এয়ার স্ট্রাইকের সময় তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে এই বিষয়টি সমন্বয় করেনি, অর্থাৎ যুক্তরাষ্ট্রকে এই বিষয়টি তারা জানায়নি। তাহলে দেখা যাচ্ছে যে যখন আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য ইসরায়েলের যুক্তরাষ্ট্রকে দরকার হয়ে পড়েছে এবং এই ঘটনার ভেতর দিয়ে যুক্তরাষ্ট্র, ফ্রান্স বা ইউকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক আরো নিবিড় হয়েছে। নিবিড় হয়েছে মানে কি? মানে হলো যে পরবর্তীতে ইসরায়েল যদি ইরানের বিষয়ে একটা সরাসরি হামলার কথা ভাবে তাহলে অবশ্যই তাকে এটি যুক্তরাষ্ট্রকে জানাতে হবে, কারণ ইরান যদি এরপরে আবার ইসরায়েলে হামলা চালায় তাহলে সেই হামলার গতি প্রকৃতি কি হবে, যদি তা এর চেয়ে বেশি ভয়ঙ্কর হয়, ইসরায়েলকে সেটা একা একা ঠেকিয়ে দিতে পারবে কিনা সেই প্রশ্ন এখন সমর বিশ্লেষকদের মুখে আছে। ফলে যেহেতু জো বাইডেন এত কিছু হওয়ার পরেও মধ্যপ্রাচ্যের যে নীতি তিনি অক্টোবরের সাত তারিখের পরে নিয়েছেন, যে উত্তেজনা সেখানে কমিয়ে রাখা, উত্তেজনাকে কোনোভাবেই ছড়াতে না দেয়া, যুদ্ধ যেন মধ্যপ্রাচ্যে ছড়িয়ে না পড়ে এই বিষয়টি নিশ্চিত করতে চায় আমেরিকানরা, এবং সেই জায়গাতে এখনো জো বাইডেন রয়েছেন। সুতরাং জো বাইডেন যদি ওখানে এই নীতিতে থেকে থাকেন তাহলে ইসরায়েলের পক্ষে ইরানকে একা একা হামলা করে ফেলে আরেকটি যুদ্ধ পরিস্থিতি তৈরি করা এই মুহূর্তে সম্ভব হবে না। জো বাইডেন ইউরোপের সবচেয়ে ধনী যে দেশগুলো রয়েছেন জি সেভেন, সেই দেশগুলোর নেতাদের সঙ্গে একটা ভিডিও কনফারেন্সে কথা বলেছেন এবং সেটি একটি পলিটিক্যাল এবং ইকোনমিক ফোরাম। সেই ফোরাম থেকে ফোরাম থেকে সেই জোটের নেচার অনুযায়ী তারা এই যে উত্তেজনা তৈরি হয়েছে সেই উত্তেজনা কমিয়ে দেওয়ার পক্ষে তাদের অবস্থান জানিয়ে দিয়েছে। এর অর্থ কি দাঁড়ালো? এর অর্থ দাঁড়ালো যে ইসরায়েলের উপরে এক ধরনের অলিখিত চাপ চলে এলো যে ইসরায়েল যদি প্রতিশোধমূলক হামলার কথা চিন্তা করে থাকে তাহলে সেই হামলা তারা এখন আর করতে পারছে না। তাহলে ইসরায়েল যে বলছে যে তারা তাদের সুবিধা মতো সময়ে তাদের পদ্ধতি অনুযায়ী তারা এই প্রতিশোধ নেবে, সেটি সেটি এখন তাদের ইয়েতে রইল। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে যে ইরানের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক এক দশকেরও বেশি সময় ধরে খারাপ এবং বিভিন্ন সময়ে ইরানের যে পারমাণবিক পরিকল্পনা কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিতে আক্রমণ করেছে ইসরায়েল। ইসরায়েলের বিরুদ্ধে সেখানে সাইবার অ্যাটাকের অভিযোগ রয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে পারমাণবিক কর্মসূচিতে কাজ করে এমন বৈজ্ঞানিক এবং কর্মকর্তাদের অ্যাসাসিন অর্থাৎ গুপ্ত হত্যা করার অভিযোগ রয়েছে। এইসব বিষয়গুলো রয়েছে। কিন্তু এখন ইরান সরাসরি ইসরায়েলে হামলা হামলা চালিয়ে দেওয়ার মধ্য দিয়ে এই বার্তাটি স্পষ্ট করে দিল যে ইরানকে যদি খাটানো হয় বা ইরানের সার্বভৌমত্বের উপরে যদি আঘাত হানে তাহলে ইরান চুপ করে বসে থাকবে না এবং যুদ্ধ বাঁধিয়ে দিবে। আলোচনা শেষ করি। তার আগে যুক্তরাষ্ট্র কেন এই যুদ্ধকে ছড়িয়ে দিতে চায় না তার একটা বিশ্লেষণ, একটা ব্যাখ্যা রয়েছে, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করি। যুক্তরাষ্ট্রের সেনারা মধ্যপ্রাচ্যের অন্তত ছয়টি দেশে আছে, ঘাঁটি আছে সেখানে। এখন ইরানকে যদি ইরানের সঙ্গে যদি যুক্তরাষ্ট্র সরাসরি হামলায় জড়িয়ে পড়ে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের সঙ্গে যদি ইরানের লড়াই লাগে, তাহলে ইরান সহজেই মধ্যপ্রাচ্যের ছয় দেশে থাকা সেই যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদেরকে বা সেনাদেরকে সে টার্গেট করতে পারবে। এটি একটি বড় থ্রেট ইরানের দিক থেকে যুক্তরাষ্ট্রের জন্য। আরেকটি বড় থ্রেট পুরো বিশ্বের জন্যই, সেটি হলো যে হরমুজ প্রণালী। যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয় ইরান, তাহলে তেল পরিবহন ব্যবস্থা ভেঙে পড়বে এবং অপরিশোধিত তেল পরিবহন ব্যবস্থা যদি ভেঙে পড়ে তাহলে বিশ্বের বাজার ঠিক রাখা কঠিন হয়ে পড়বে। এমনিতেই জিনিসপত্রের দাম বৃদ্ধি, মূল্যস্ফীতির কারণে বিশ্ব নাকাল, তখন পরিস্থিতি আরো বেশি নাকাল হয়ে যাবে। আপনারা যারা এই লাইভে আমার সঙ্গে ছিলেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি খুব এটা এনজয় করি আপনারা যখন আমার সঙ্গে লাইভে থাকেন, আমি খুব উৎসাহিত বোধ করি এবং আমি আরো খুশি হব আমার এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি কমেন্টে সেটি জানান এবং আপনারা আমার কাছ থেকে কি ধরনের বিশ্লেষণ আশা করেন তাও যদি কমেন্টে জানান, আমি খুশি হব, আমি সেই ধরনের আলোচনা করতে চাইবো এবং সাবস্ক্রাইব করে আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন। বিদায় নিলাম এখন।